নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত। আমি পূজা, চলে এলাম আজকে আমার ছাদ বাগানে নতুন নতুন ফুলের ব্লগ নিয়ে। আজ যেই ফুলগুলো তুলবো এগুলো হচ্ছে আমি সরস্বতী পুজোর দিন তুলেছিলাম। আমার ছাদ বাগানে কি কি ফুল তুলছি বা কি কি ফুল ফুটেছে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এই গাঁদা ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটেছে, এটা আমি তুলে নিলাম। তারপরে এই চন্দন কালারের জবাগুলোকে এগুলোকে আমি তুলে নিলাম। তারপরে এই ছোট ছোট গোলাপি রঙের এগুলো চায়না জবা, এগুলো প্রচুর পরিমাণে হয়, এগুলোকেও আমি তুলে নিলাম। এরপর তুলব হচ্ছে গিয়ে এই দোপাটি ফুলগুলো। এগুলোই শীতকালের দোপাটি, প্রচুর পরিমাণে গাছ ভর্তি করে হয়, বিভিন্ন রকমের কালারের, দেখতেও খুব সুন্দর লাগে, এগুলোকেও তুলে নিলাম। তার তারপরে এই অ্যাস্টারগুলোকে আমি তুলে নিব। এটা প্রচুর পরিমাণে হয়েছে আর মানে দেখতে এত সুন্দর অপূর্ব, কি বলবো, মানে পুরো ঝুড়ি ভর্তি করে তুলেছি। তারপর আমাদের ছাদ বাগানে এই তিনটা গোলাপ হয়েছে, গোলাপগুলো অনেক অনেকটাই বড় আর কালারগুলো খুব দারুণ। দেখো এই অ্যাস্টারগুলো আমি এতগুলো তুলেছি, পুরো একটা মানে কি বলবো বেতি ভর্তি হয়ে যাবে, এত পরিমাণে ফুল হয়েছে। এরপর আমি এই চেরি বা এটার সাদা গাঁদা বলে এই ফুলগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। এই ফুলগুলো আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে হয়েছে। তারপরে এই সাদা এবং গোলাপি কালার মিশিয়ে যে জবাটা, এটা প্রত্যেকদিন প্রচুর পরিমাণে বেরায়, দেখতেও খুব সুন্দর লাগে। তারপর কটা কসমস তুলে নিচ্ছি, কসমসগুলো অনেক হয়েছে আর এগুলো গরম পড়লে কসমসগুলো মারা যাবে, ঠান্ডাকালে বেশি ফোটে। তারপরে এই চন্দন কালারের বড় জবাটা আমি তুলে নিলাম। আর এখানে দেখো রক্তগাঁদা ফুল কত পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে। আর এগুলোকে দেখতে এত অসাধারণ লাগছে কি বলবো, তোমরা নিজেরাই দেখো কি সুন্দর লাগছে। এগুলোকেও আমি কিছু অল্প অল্প করে নিয়ে নিলাম। আর এখানে একটা দোপাটি গাছ, এইসব গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল হয়। আর এই কসমসটা হচ্ছে হালকা গোলাপি, কসমসের বিভিন্ন রকমের কালার আছে, সব কটা কালারই খুব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে থোকা অপরাজিতা, সাদা এবং নীল কালারের হয়েছে। আর একটা স্থলপদ্ম হয়েছে, সাদা কালারের জবা এবং গোলাপি কালারের জবা দুটোই ফুটেছে। আর এখন আমি সব ফুলগুলোকে তুলে নিলাম, একটা বেটে পুরো ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখো বিভিন্ন রকমের ভ্যারাইটিস নয়নতারা, এখানে বিভিন্ন রকমের কালার, সাদা, গোলাপি, স্টার নয়নতারাও আছে। আর এটা হচ্ছে স্থলপদ্ম, এটা হচ্ছে থোকা, এটা সকালবেলা হালকা গোলাপি থাকবে আর দিন বাড়লে মানে বিকালের দিকে এটা ডিপ কালার হয়ে যাবে।
আর এখানে ছোট ছোট গোলাপ হয়েছে আর ডিপ কালারের। আর এটা হচ্ছে বড় বড় গোলাপ, এটা সকালের দিকে সাদা থাকে আর দিন বাড়লে মানে একটু বেলা বাড়লে এটা একটু ডিপ কালার লাল হয়ে যায় আর কি। এরপর আর কত রকমের গাছ দেখো, এই ফুলগুলো দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে হালকা গোলাপির একটা লঙ্কা জবা। এই ফুলগুলোর নাম যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর এই জবাগুলোর নাম হচ্ছে অস্ট্রেলিয়ান জবা, দেখতে খুবই সুন্দর। আর এখানে দেখো বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা এবং বিভিন্ন রকমের ডালিয়া অনেক পরিমাণে লাগানো হয়েছে। খুব সুন্দর ফুল দিয়েছে, খুব সুন্দরও লাগছে দেখতে। আর এখানে রয়েছে বাগান বিলাস আর হলুদ রঙের জবা। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।